তবে ওরা ভুলে গেছে নমরুদের ইতিহাস, হামানের ইতিহাস, কারুনের ইতিহাস, সাদ্দাদের ইতিহাস।
ওরা ভুলে গেছে নমরুদের ইতিহাস, হামানের ইতিহাস, কারুনের ইতিহাস, সাদ্দাদের ইতিহাস।
ওরা জানে না যে মুসলমানের সাথে লড়াই করে কেউ কোনোদিন বিজয় অর্জন করতে পারে না।
ওরা জানে না মুসলমানের সাথে লড়াই করে কেউ কোনোদিন বিজয় অর্জন করতে পারে না।
নমরুদ ইব্রাহিমের সাথে লড়াই করেছে, মুসলমানদের জুতা নমরুদের গালে মোলাকাত করছে।
ইব্রাহিমের সাথে লড়াই করেছে, মুসলমানদের জুতা নমরুদের গালে মোলাকাত করছে।
কি বলেন ঠিক কিনা? ফেরাউন মুসার সাথে লড়াই করেছে, আল্লাহর পানিতে চুবিয়ে মেরেছে।
ফেরাউন মুসার সাথে লড়াই করেছে, আল্লাহর পানিতে ডুবিয়ে মেরেছে।
যুগে যুগে কারুন হযরতে মুসা আলাইহিস সালামের সাথে বেঈমানি করেছে, আল্লাহর সম্পদ সহ মাটিতে ভূপাতিত করে দিয়েছে।
যুগে যুগে কারুন মুসা আলাইহিস সালামের সাথে বেঈমানি করেছে, আল্লাহর সম্পদ সহ মাটিতে ভূপাতিত করে দিয়েছে।
আবু জেহেল, আবু লাহাবরা আমার নবীর সাথে সাহাবায়ে কেরামের সাথে দুশমনি করেছে, আল্লাহ তাআলা পৃথিবীর থেকে নিকৃষ্টতম অবস্থায় বিদায় করেছে।
আবু জেহেল, আবু লাহাবরা আমার নবীর সাথে সাহাবায়ে কেরামের সাথে দুশমনি করেছে, আল্লাহ তাআলা পৃথিবীর থেকে নিকৃষ্টতম অবস্থায় বিদায় করেছে।
কসম আল্লাহর, কিয়ামত পর্যন্ত এই যুগের কোনো মালাউন আর কোনো দাদা বাবু যদি গুজরাটের কসাইও যদি হয়, ফিলিস্তিনের ওই কুকুর, আরে ইসরায়েলের সেই কুকুরটাও হয়, আমেরিকার সেই দাদা বাবুরাও যদি হয়, তাদের দোসররাও যদি হয়, মুসলমানদের বিরুদ্ধে যারা অ্যাকশন নিবে, আজ হোক আর কাল হোক, মুসলমানদের জুতা তাদের গালে মোলাকাত করবে।
কসম আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই যুগের কোন দাদা কসাইও যদি হয়, ফিলিস্তিনের ওই ইসরায়েলের সেই কুকুরটাও হয়, আমেরিকার সেই দাদা বাবুরাও যদি হয়, তাদের দোসররাও যদি হয়, মুসলমানদের বিরুদ্ধে যারা অ্যাকশন নেবে, আজ হোক আর কাল হোক,
কথা ঠিক কিনা? জোরে করবে কি করবে না? তো ওই মালউন অভিশপ্ত একটি জাতির নাম ইহুদি।
ওই মালউন অভিশপ্ত একটি জাতির নাম ইহুদি।
ওরা যে এখনই খুন খারাপি করতেছে, ঘটনা বিষয়টা এমন না, ওরা অতীতেও কি ছিল?
ওরা যে এখনই খুন খারাপি করতেছে, এমন না, ওরা অতীতেও কি ছিল?
খুনি ছিল।
খুনি ছিল।
তাদের একটা খুনের ঘটনা আল্লাহ সূরাতুল বাকারায় উল্লেখ করেছে।
তাদের একটা খুনের ঘটনা সূরাতুল বাকারায় উল্লেখ করেছে।
এই সূরাতুল বাকারা মানে গাভীর সূরা।
সূরাতুল বাকারা মানে গাভীর সূরা।
এই সূরাটাও ওদের একটা খুনকে কেন্দ্র করে আল্লাহ তাআলা ইহুদিরাই খুন খারাপিটা করছে।
এই সূরাটাও ওদের একটা খুনকে কেন্দ্র করে আল্লাহ তাআলা ইহুদিরাই খুন খারাপিটা করছে।
ইহুদিদের ভিতরে একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিল যার নাম আমিল, সম্পদের মালিক, ছেলে নাই, আছে একটা মেয়ে।
ইহুদিদের ভিতরে একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিল যার নাম আমির, সম্পদের মালিক, ছেলে নাই, আছে একটা মেয়ে।
কে বা কারা যেন রাতের আধারে এই আমিলকে হত্যা করে তার নিথর দেহটা, তার এই ক্ষত বিক্ষত বডিটাকে রাস্তার পাশে ফেলে রাখছে।
রাতের আধারে হত্যা করে তার নিথর দেহটা, তার এই ক্ষত বিক্ষত বডিটাকে রাস্তার পাশে ফেলে রাখছে।
সকালবেলা উঠা একে অপরকে দোষারোপ আরম্ভ করছে যে আমাকে আমিল দেখে মারছে।
সকালবেলা উঠা একে অপরকে আমিল রেখে মারছে।
তো ওদের ভিতরে একজনে বলতেছে, আরে এ নিয়ে পেরেশানি আর কাদা ছোড়াছুড়ি করে লাভ নাই, মুসা আছে, চলো মুসার কাছে যাই।
ওদের ভিতরে একজন বলতেছে, আরে মুসা আছে, চলো মুসার কাছে যাই।
সুবহানাল্লাহ বলবেন না সবাই? মুসা নবী কথা কয় কার সাথে?
কথা কয় কার সাথে?
ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। সরাসরি মুসা নবী আল্লাহর সাথে কথা কয়, চলো আমরা মুসাকে দিয়া সমাধান করাই, জিজ্ঞাসা করবো কে মারছে আমাকে আমিল রে।
মুসা নবী আল্লাহর চলো মুসাকে দিয়া সমাধান করাই, জিজ্ঞাসা করবো কে মারছে আমাকে আমিল।
তো ওরা সেখানে গিয়া 6 সদস্যের একটা তদন্ত কমিটি করছে।
ওরা সেখানে গিয়া 6 সদস্যের একটা তদন্ত কমিটি করছে।
তদন্ত কমিটি কইরা এই কমিটিকে পাঠাইছে কার কাছে?
তদন্ত কমিটি কইরা পাঠাইছে কার কাছে?
মুসা নবীর কাছে তদন্ত করার জন্য।
মুসা নবীর কাছে তদন্ত করার জন্য।
কিন্তু বড় আশ্চর্যের বিষয়, হাস্যকর বিষয় হলো, এই তদন্ত কমিটির প্রধান যে সেই আমিলকে হত্যাকারী।
বড় আশ্চর্যের বিষয়, হাস্যকর বিষয় হলো প্রধান যে সেই আমিরকে হত্যাকারী।
তাহলে বলেন, যাদেরকে তদন্ত করতে দিছে তারা নিজেরাই যদি হত্যাকারী হয় তাহলে তদন্ত হবে না তদন্তের নামে নাটক হবে?
তাহলে বলেন, যাদেরকে তদন্ত করতে দিছে তারা নিজেরাই যদি হত্যাকারী হয় তাহলে তদন্ত হবে না তদন্তের নামে?
আলেম ওলামারা কাছে আসেন, দেখা যায় না। তদন্ত হবে না? তদন্তের নামে নাটক হবে?
নামে নাটক হবে, নাটক হবে না?
নাটক হবে না? এই রকমের নাটক মনে হয় বাংলাদেশের ইতিহাসে বাংলার মুসলমান দেখে নাই।
এই রকমের নাটক মনে হয় বাংলাদেশের ইতিহাসে বাংলার মুসলমান দেখে না, দেখছে কি?
দেখছে কি না? বহু নাটক দেখছে, বহু হত্যাকাণ্ডের ঘটনা মুসলমান দেখছে।
বহু নাটক দেখছে, বহু হত্যাকাণ্ডের ঘটনা মুসলমান দেখছে।
হত্যাকাণ্ড ঘটায়া যারা এই কাণ্ড ঘটাইছে তাদেরকেই দিছে কি করতে?
ঘটায় যারা ঘটাইছে তাদেরকে দিছে কি করতে?
তদন্ত করতে।
তদন্ত করতে।
এক মগের মুল্লুকের গল্প শোনাই।
মগের মুলুকের গল্প শোনাই,
এক বাদশা যারে খুশি তারই ফাঁসিতে ঝুলায়, যারে খুশি তারে যাবজ্জীবন দেয়, যারে খুশি তারই সাইজ করে ধরে পিটায়।
যারে খুশি তারই ফাঁসিতে ঝুলায়, যারে খুশি তারে যারে খুশি তারই সাইজ করে ধরে পিটায়।
তো তিন চোরা চুরি করছে, বাদশা কয় যা এই তিন চোরারে ধরে নিয়ে আয়, আমি আজকে ওদেরকে মজা বুঝামু চুরির শাস্তিটা কি।
তো তিন চোরা চুরি করছে, বাচ্চা কয় যা চুরির শাস্তি দেখি।
এখন চোরারা তো ধরা খায় কান্না আরম্ভ করে দিস.
ধরা খায় কান্না আরম্ভ করে দিছে।
কয় বাদশা আপনি একটু দয়ার পরশ বোলান, আমাদের প্রতি একটু নেক নজর দেন।
আমাদের প্রতি একটু নেক নজর দেন।
বাদশা কয় ঠিক আছে, আমি নেক নজর দিতে রাজি আছি, তবে দেখবো যে যত ভালো খাবার আমারে খাওয়াইতে পারবো তার ব্যাপারে সিদ্ধান্তটাও তত ভালো হবে।
বাচ্চা কয় ঠিক আছে, সিদ্ধান্তটাও তত ভালো হবে।
কি খাবেন বাদশা? ফ্রুট জাতীয় খাবেন না খাদ্য জাতীয় না কি খাইতে চান?
কি খাবেন বাচ্চা? ফ্রুট জাতীয় খাবেন না খাদ্য জাতীয় না কি খেতে চান?
কয় আমাকে ফ্রুট খাওয়াও, যে যত ভালো ফ্রুট ফল খাওয়াইতে পারবা তার ব্যাপারে রায়টাও আমি তত ভালো দিব।
ফল খাওয়াইতে পারবা তারপরে রায়টাও আমি তত ভালো।
এক চোরায় বাজারে গিয়া এক ফজলি আম কিনছে বিশাল, বাচ্চারে কাইটা উজিরে খাওয়াইছে।
বাজারে গিয়া এক ফজলি আম কিনছে বিশাল, বাচ্চারে কাইটা উজিরে খাওয়াইছে,
বাচ্চাকে ভালোই তো রসালো আম, খুব মজা। এ উজির দেখ তো আমি বিসি কয়টা?
উজির দেখতো আমি বিসি কয়টা?
কয় স্যার আমি বিসি হইছে একটা।
স্যার আমি বিসি হয়েছে একটা, এক মাসের সাজা দিয়া দে।
কয় তো এই চোরারে এক মাসের সাজা দিয়া দে। আমের বিসি একটা, এই জন্য ওরে কয় মাসের শাস্তি?
আমের বিসি একটা, এই জন্য কয় মাসের শাস্তি?
বিচারের ধরনটা বুঝছেন তো সবাই?
বুঝছেন তো সবাই।
আচ্ছা, আরেক চোরাই করছে কি, বাচ্চারে খাওয়া মতো কম খাওয়াই লাভটা কি, আপেলেই কিনছে একটা আর কি।
আরেক চোরাই করছে কি, বাচ্চারে খাওয়া আপেলেই কিনছে একটা আর কি।
আপেল কাটছে, বাচ্চা কয় দেখ তো আপেলে বিসি কয়টা?
আপেল কাটছে, বাচ্চা কয় দেখতো আপেলে বিসি কয়টা?
কয় মহারাজ আপেলে বিসি 4টা।
মহারাজ আপেলে বিসি 4টা, বিসি হয়েছে কয়টা?
আপেলে বিসি হয়েছে কয়টা? 4টা। কয় ওরে 4 মাসের শাস্তি দে, ওর 4 মাস জেল।
4টা। 4 মাসের শাস্তি দেয়, 4 মাস জেল।
এখন দুই চোরাই মনে মনে বড় খুশি যে যেখানে কল্লা যাওয়ার কথা সেখানে তো কল্লা গেল না, মাত্র 1 মাস আর 4 মাসে তো গল্প করতে করতেই কি শেষ।
চোরাই মনে মনে বড় খুশি, কল্লা যাওয়ার কথা, মাত্র 1 মাস আর 4 মাস গল্প করতে করতেই কি
দুইজনে গল্প করে, হঠাৎ দেখে দুইজনে চিৎকার মারা আরম্ভ করছে, কাঁদতেছে।
হঠাৎ দেখে চিৎকার মারা
বাচ্চা এতক্ষণ হাসলি এখন কাঁদুস কেন?
এখন কাঁদুস।
কয় স্যার আমরা যে কাঁদি নিজে লেখা কাঁদি না, আমার জাতি ভাইয়ের লেখা কাঁদি।
আমার জাতি ভাই লেগা কাঁদি।
কয় কি জাতি ভাইয়ের লেখা মানে? কয় আমরা তো চুরি করছি তিনজন, ওই যে আরেক চোরা আইতাছে মাথার মধ্যে তরমুজ নিয়া,
জাতি ভাই লেগা মানে আমরা তো চুরি করছি তিনজন, আর এক চোরা আইতাছে মাথার মধ্যে তরমুজ
কি নিয়ে আইতাছে?
কি নিয়ে আইতাছে?
তরমুজ। কয় বাদশা ও এক আম খাওয়াইছে এক বিসি হইছে, আপনি ওর 1 মাস দিছেন, আর আমি আপেল একটা খাওয়াইছি 4 বিসি হইছে, আমারে 4 মাস দিছেন।
বাদশা এক আম খাওয়াইছে এক বিসি হইছে, আপনি ওর 1 মাস দিছে, আমি আপেল একটা খাওয়াইছি 4 বিসি হইছে, আমার 4 মাস দিছে।
ওর মাথায় যেই বড় তরমুজ দেখলাম এটার মধ্যে যে কি পরিমাণ বিসি আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক না ঠিক জোরে কয়।
ওর মাথায় দেখলাম এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
তো এই রকমের রায় আর এই রকমের সিদ্ধান্ত মগের মূল্য ছাড়া কোথাও হতে পারে না। এই রকমের মগের মূল্য আমাকে দেশের জনগণ মনে হয় দেখে নাই। আরো জনগণ দেখছে কি দেখে নাই? আল্লাহ তাআলা মুক্ত করেছে, বলে আলহামদুলিল্লাহ। তো ওই 6 সদস্য গিয়া মুসা নবীর কাছে গেছে।
ওই 6 সদস্য গিয়া মুসা নবীর কাছে গেছে।
ওয়াইজ কাতালতুম নাফসান, আল্লাহ বলেন ওয়াইজ কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করলে। ফাদ্দারাতুম ফিহা, আর হত্যা কইরা হত্যাকারী গোপন করতেছিল কে হত্যা করছে, আর একে অপরকে দোষারোপ করতে আরম্ভ করতেছিলে।
হত্যাকারী আরম্ভ করতেছিল।
ফাদ্দারাতুম ফিহা, কাদা ছোড়াছুড়ি করতেছিল, একজন আরেকজনের দোষারোপ করতেছিল।
দোষারোপ করতেছিল।
ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, আর আল্লাহ চাইছে তোমাদের হত্যাকাণ্ডকে বের করতে, উন্মোচিত করতে।
আল্লাহ চাইছে হত্যাকাণ্ডকে বের করতে, উন্মোচিত করতে।
আমার রব যদি কিছু ওপেন করতে চায়, আমেরিকার ক্ষমতা নাই, রাশিয়ার ক্ষমতা নাই, চীনের ক্ষমতা নাই, ভারতের ক্ষমতা নাই, কোন দাদা বাবুর ক্ষমতা নাই গোপন করার কথা, ঠিক না বা ঠিক দেখা?
আমার রব যদি আমেরিকার রাশিয়ার ক্ষমতা নাই, চীনের ভারতের ক্ষমতা
ওই আল্লাহ মনে হয় এখন নাই।
আল্লাহ মনে হয় এখন
আরো জোরে কান, এখন আছে না নাই? যতই দাদা বাবুরা ষড়যন্ত্র করুক না কেন দেশ নিয়ে, কসম আল্লাহর অতীতের কোনো মানুষ পারে নাই, বর্তমানের যারা গুমুত খায়া যাদের জীবন গড়া, মস্তিষ্ক গড়া, তারাও কোনোদিন যারা আমাদের মসজিদকে শহীদ করে দেয়, যারা কোনোদিন আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করবে, দেশ দখলের পায়তারা করবে, মুসলমান তাদের হাতগুলো ভেঙে গুড়িয়ে দিবে, কথা ঠিক কিনা দেখা?
করুক না কেন দেশ আল্লাহর অতীতের মানুষ পারে নাই, বর্তমানে জীবন করা তারাও কোনদিন যারা শহীদ করে দেয়, তারা ষড়যন্ত্র করবে,
আমার ভাইয়েরা, মুসা নবীর কাছে গেছে, যায় কয়, মুসা আমাকে আমির রে কে মারছে তুমি একটু আল্লাহরে জিজ্ঞাসা।
আমার ভাইয়েরা, মুসা নবীর কাছে গেছে, মুসা কে মারছে তুমি তো আল্লাহরে জিজ্ঞাসা।
সুবহানাল্লাহ কইবেন না সবাই? তুমি একটু আল্লাহরে জিজ্ঞাসা করো আমির রে কে মারছে, এটা যেন আল্লাহ কইয়া দেয়।
জিজ্ঞাসা করো কে মারছে, এটা যেন আল্লাহ কয়ে।
মুসা নবী আল্লাহরে জিজ্ঞাসা করছে।
মুসা নবী আল্লাহরে জিজ্ঞাসা করছে, সম্পর্ক
মুসা নবীর সাথে সম্পর্ক কার? আর একটু আসতে কোন যদি আল্লাহ শুনে আবার।
আল্লাহ শুনে
আপনাকে মনে হয় ক্ষুধা লাগছে না? ক্ষুধা লাগছে? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এই যে আমার এই ভাইটা তো গলা ফাড়াইয়া লাইছে একবারে, হ্যাঁ তাই না?
গলা ফাটাই লাইছে, তাই না?
আল্লাহ তাআলা আমার এই ভাইটারা সুস্থ করে দেখ, জোরে কোন আমিন। আসলে এটাও তো জজবা কি কনে, দিনের জন্য যদি কেউ একটু জজবা দেখায় কিয়ামতের ময়দানে হতে পারে এটাও তার নাজাতের উসিলা হবে।
জজবা দেখায় নাজাতের উসিলা হবে।
তো মুসা নবীর আয়েশা জিজ্ঞাসা করছে, মুসা নবী কি জবাব দেয় দেখেন, আল্লাহ তাও কোরআনে কয়, ওয়া ইয ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা।
মুসা নবীর আয়েশা জিজ্ঞাসা করছে, মুসা নবী কি জবাব দেয়, আল্লাহ তাও ক্বালা মুসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা।
মুসা নবী ডাক দিয়া বললেন, ও বনি ইসরাইলেরা, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ আমার ডাক দিয়া কয়, মুসা তুমি এই বনি ইসরায়েলকে বলো তারা যেন একটা গরু জবাই দেয়, একটা গাভী জবাই দেয়।
মুসা নবী ডাক দিয়া বললেন, ও বনি ইসরাইলেরা, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ আমার মুসা, গাভী জবাই দেয়,
সুবহানাল্লাহ কইবেন না সবাই? আন তাযবাহু বাকারা, তারা যেন একটা গাভী জবাই দেয়।
তারা যেন একটা গাভী জবাই দেয়।
ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, ওই বনি ইসরায়েল ডাক দিয়া কয়, ও মুসা, এমনি আমাদের এক ভাই মারা গেছে, আমরা বড় মুমূর্ষু রোগী, বড় ব্যথিত রোগী, আমরা মর্মাহত একটা জাতি, আর তুমি বুঝি ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দাও।
ওই বনি এমনি আমাদের এক ভাই মারা গেছে, আমরা রোগী, বড় ব্যথিত রোগী, মর্মাহত একটা জাতি, আর তুমি আলু পোড়া দাও,
একজনের কুড়ে ঘরের মধ্যে ছিল আলু আর কি, লাগছে আগুন, এক দল যায় নিবাইতে, আরেক দল যায় আলু পোড়া খাইতে।
ছিল আলু লাগছে আগুন, নিবাইতে আরেক দল আলু পোড়া খাইতে।
কথা কয় না, এটা আছে না নাই? রাস্তাঘাটে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়, এক দল যায় সারাইতে, এদেরকে বাঁচাইতে, আরেক দল যায় সেলফি তুলতে।
আরেক দল যায় সেলফি তুলতে,
কি তুলতে যায়? সেলফি তুলতে যায়, লাইভে যায়, লাইভে। তার মানে ঘর পোড়ার মধ্যে কি দিছে?
ঘর পোড়ার মধ্যে কি দিছে?
আলু পোড়া দিছে।
আলু পোড়া দিছে।
ডাক দিয়া বলে, মুসা, এমনি আমাদের এক ভাই মারা গেছে, আমরা মুমূর্ষ, আমরা মর্মাহত, আমরা বিকারগ্রস্ত, আমরা ক্ষতিগ্রস্ত, আর তুমি এই মুহূর্তে আমাদেরকে আদেশ করলে একটা গরু জবাই দিতে, বুঝছি তোমার মনে বড় ফুর্তি। মুসা রে, তুমি কি আমাকে লগে ঠাট্টা আরম্ভ করলা নাকি মস্কারি আরম্ভ করলা? ক্বালু আতাত্তাখিজুনা হুজুয়া। মুসা, ঠাট্টা করো কে মিয়া, তুমি না নবী মানুষ? মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, ক্বালা আউযু বিল্লাহ, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। পয়গম্বর মুসা ডাক দিয়া কয়, এ বনি ইসরাঈলেরা, না না না, আমি মুসা কোনোদিন ঠাট্টা করি নাই, আমি পয়গম্বর মুসা কোনোদিন বিদ্রুপ করি নাই। কারণ নবীরা ঠাট্টা করতে পারে না, কোনো পয়গম্বর ঠাট্টা করতে পারে না, কোনো আল্লাহওয়ালারা ঠাট্টা করতে পারে না, কোনো আলেম ওলামারা ঠাট্টা করে না। ঠাট্টা করা মূর্খদের কাজ, ঠাট্টা করা হলো জাহেলদের কাজ, ঠাট্টা করা হলো অজ্ঞদের কাজ, ট্রোল করা হলো মূর্খদের কাজ। আমি পয়গম্বর, আমি কোনোদিন ঠাট্টা করতে পারি না, আমি কোনোদিন বিদ্রুপ করতে পারি না। কথা ঠিক কিনা? আলেম ওলামারা কোনোদিন জাতিকে নিয়ে উপহাস করে না, ঠাট্টা করে না, বিদ্রুপ করে না। আল্লামা শাহ আহমদ শফি করে নাই, জুনায়েদ বাবুনগরী করে নাই, হাফিজি করে নাই, পীরজি করে নাই। তারপরে যারা আলেম ওলামাদেরকে মোল্লার দল বলে গালি দেয়, কাঠমোল্লা বলে গালি দেয়, জঙ্গি বলে গালি দেয়, বুঝতে হবে ওর জন্মের ঠিক নাই। কথা ঠিক না বাড়ি জায়গা জন্মের যদি ঠিক থাকতো মৌলবীরে কোনোদিন গালি দিতে পারত। মোল্লার কেউ না থাকলে তো মোল্লার আল্লাহ আছে না নাই? জোরে কোন মোল্লার আছে কি? আরো জোরে ইমানের আওয়াজে বলেন, মোল্লার আছে কি? জালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ইমানদারের একজন গার্জিয়ান আছে, গার্জিয়ানের নাম কি?
আর জোরে বলেন না, নাম কি? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। মুসা পয়গাম্বর কয় তুমি ঠাট্টা করতেছো। মুসা নবী কয় আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। এই বেটা, আমি তো জাহেল না, আমি মূর্খ না, আমি অজ্ঞ না যে আমি ঠাট্টা করব, ট্রোল করব। ওরা বুঝছে না রে, মুসা যা বলছে এইটাই কি সঠিক। কি করতে হবে? গাবি জবাই দিতে হবে। ওরা তখন ডাক দিয়া কয়, মুসা, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। ও মুসা, গাবি তো জবাই দিব, কিন্তু গাবিটার বয়স কেমন হবে? মুসা রে, বিভিন্ন বয়সের গাবি আমাদের সমাজে আছে না নাই? বাচ্চাও আছে, আবার মেজোটাও আছে, আবার বুড়াটাও আছে। কিছু কিছু গাবি আছে একবারে বুড়া। আর কসাইরা যদি ওই রকমের একটা গাবি বাউনিয়া বাজারে জবাই দেয়, আর বুড়া মানুষেরা যদি ওই গোস্ত খাইতে দেয়, মাশাআল্লাহ। হ্যাঁ, আমি এক গ্রামের মাহফিলে, ময়মনসিংহের এক মাহফিলে গেছি, তো সভাপতি হলো খুন খুইনা বুড়া আর কি, একবার বুড়া মানুষ, এলাকার প্রবীণ আলেম। তো ওই বেচারারে দিছে সভাপতি। তো উনি আমার বাম পাশে বসছে খাইতে, আমি ডাইন পাশে বসছি। তো ওই এক মনে হয় বুড়া গরুর গোস্ত দিছে খাইতে, রান্নাটাও তেমন হয় না আর কি, নরম হয় নাই গোস্ত। তো বুড়া টানছে কতক্ষণ, আমি খালি দেখতেছি ঘাম ছুড়ে এলাইছে আর কি।
শীতের মধ্যে টানতে আমি খালি ভয় পাইতেছি কোন সময় জানি ফট করে দাঁতটা ছুটে যায়। আমি খালি পারি না কইতে যে কাকা আর টাইম নেন না, রাগ এমনি টানতেছে এমনি। আর আমি চিন্তা করি আল্লাহরে যেইভাবে ঘুমাইতেছে না জানি আমার দাঁত চড়ে এলাম। যেমন কথা এমন কাজ, কিছুক্ষণের মধ্যে দেখি যখন এমনি টান মারছে, গোস্ত তখন পিছলায় হাত ছুইটা এসে একবারে এমন ভাবে মারছে আমার গাল শুদ্ধ ভাগ করে দিছে। তিনজনে আর ধরছে, কাকা করলেন কি? কয় বেটা তোরা বুড়া গরুর গোস্ত আনছিস কে? এরকমের কিছু গরু আছে না নাই? একবারে বুড়া পাক না হয়ে গেছে, এই গরুর গোস্ত কি খাওয়া যায়? ওরা কয়, এই মুসা তুমি গরু জবাই দিতে কইলা, কি বাচ্চাটা জবাই দিম না বুড়াটা জবাই দিম? তুমি তা কইবা না। ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। এ মুসা, গরুটার বয়স কেমন হইব কও তো? মুসা নবী বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকর। মুসা পয়গম্বর কয় গাভীটা হবে একেবারে বুইড়াও না, লা ফারিদুন মানে একেবারে বুইড়াও না, ওয়ালা বিকর মানে একেবারে বাচ্চাও না, একেবারে কচিও না, আবার একবারে বুড়াও না। আওয়ানুম বাইনা জালিকা ফাফআলু মা তুমারুন। পয়গম্বর মুসা ডাক দিয়া কয় গাভীটা হবে মাঝারি সাইজের গাভী, যৌবন কালের গাভী। তার মানে বোঝা গেল যৌবনের বেশি পছন্দ কার কাছে? যৌবন কালকে যিনি বেশি পছন্দ করেন তিনি কে? এই যুবক ভাইরা জোরে বলো না কে? বুড়া মানুষরা একটু চুপ থাকবেন, আমি একটু পরীক্ষা নিব। যুবকরা একবার বলো তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এবার যুবকরা একটু চুপ করো, বুড়া মানুষরা একটু কম তো আল্লাহু আকবার। দেখছেন নি যুবকরা বিজয় হয়েছে, তাই না? যুবকদের পাওয়ার সব জায়গায় কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? মুসা নবী কয় বেটা ফাফআলু মা তুমারুন, যা বলা হয়েছে আদিষ্ঠিত বিষয় পালন কর, এত পেশাল পারস কেন? ওরা যদি যে কোনো একটা গাভী জবাই দিলেই ঘটনা কি হয়ে যেত? সেরে যেত। কিন্তু সেই কাজ না কইরা খালি পেঁচাইতেছে। ওরা যত পেঁচায় এটাকে আরো শক্ত বানাইতেছে কি? আল্লাহ। ওরা কয় মুসা বুঝলাম গাভীটার বয়স বলছো কিন্তু কালার তো বলো নাই। কি কয় এখন? বয়স বলছো কিন্তু কালার তো বলো নাই। কি রে বাবা, সাদি ঠান্ডা হয়ে গেছে। এ মুসা, গাভীর বয়স বললা কালার বলো নাই। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। মুসা তুমি বলো গাভীটার কালার কেমন হবে? একবার লাল টকটকে কালার হবে না কোন কালারের, কালো না সাদা? মুসা গো গাভীর কালারটা বলে দাও। মুসা পয়গম্বর ডাক দিয়া কয় ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা লাউনুহা তাসুরুন নাযিরিন। এগুলো পাক না না পাক? বলেন তো, এগুলো পাক না না পাক? আল্লাহর নাম নিয়ে তাকায় দেখবা কত সুন্দর করে বানাইছে আল্লাহ। আরে কসম আল্লাহ, এই সমস্ত নোংরাদেরকে দৃষ্টান্ত কেন দিতে হবে বলেন তো? পয়গম্বর ইউসুফকে আল্লাহ গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়েছে, আর গোটা পৃথিবীর সৌন্দর্য আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দান করেছে। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার। আমার নবীর সৌন্দর্যের কথা নাই, ইউসুফ নবীর সৌন্দর্যের কথা নাই, নোংরা একজন নায়িকার নাম কেন একজন আলেমের জবান দিয়ে আসবে? হ্যাঁ, যদিও আমার ভাই সে তার ভুল স্বীকার করেছে, তাওবা করেছে, জাতির কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ যেন এই সমস্ত পদস্খলন থেকে দ্বীনের দায়ীদেরকে হেফাজত করে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার বাবা বলেন তো সৌন্দর্যের মালিককে? মুসা পয়গম্বর বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউন লাউনুহা তাসুরুন নাযিরিন। আপনাদের কষ্ট হইতেছে তাই না? শেষ করে দেই, কালকেও তো মাহফিল আছে, আর কতক্ষণ শুনবেন? হ্যাঁ, সারা রাত কয় কি আর সারা রাত বলে আল্লাহ তুমি আমার সবাইকে জান্নাতি বানায় দাও, জোরে কান আমিন। গাভীটা হবে একেবারে গাঢ় হলুদ কালারের, নরমাল হলুদ না, গাঢ় হলুদ কালারের। তাসুরুন নাজিরিন, দর্শক দেখলেই যেন কি খায়। মাশাআল্লাহ, এই যে সবাই পারে, কমন পড়ছে না ছেলেরা, অনেক ছেলেদের কমন পড়ে গেছে আর কি। আল্লাহ আমার সব যুবক যুবতী তরুণ তরুণীদেরকে কবুল করো, জোরে কান আমিন। তাসুরুন নাজিরিনের অর্থ হলো সবাই যেন দেখলে আনন্দিত হয়, ইস কি সুন্দর রে, ইস আল্লাহ তুমি নিজের হাতে বানাইছো মনে হয়। সুবহানাল্লাহ কইবেন না সবাই? ওরা ডাক দিয়া কয় মুসা, ও মুসা, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। ও মুসা, আল্লাহরে জিজ্ঞাসা করো, গাভীর বয়স বললা, কালার বললা, কিন্তু গাভীটার ধরন তো বললা না। কিছু কিছু গাভী আছে মানে খাল বাইতে বাইতে একবারে পাছাড়া কি বানায় ফেলছে, সদরঘাট বানায় ফেলছে, আছে না নাই? আল্লাহ লাঠি দিয়া খোঁচাইতে খোঁচাইতে মনে হয় যেন পাছার মধ্যে সর পড়ে গেছে, ঠিক না ভাই? ঠিক। কেউ আছে ঘানি ঘোরায়, কেউ আছে ধান মাড়ায়, কেউ আছে পানি সেচ দেয়, আবার কিছু কিছু গরু আছে দেখবেন শ্যাম্পু দিয়া গোসল করায়, ফ্যান নিচে জায়গা দেয়। আর যখন বাবা কোরবানি আসে তখন তারে বাউনিয়া বাজারে উঠায় নাম দেয় তাহেরি।